গাঙ্গুলি বাড়িতে এবার হাজির হলো পুলিশ, আর তা দেখে চমকে উঠল ইন্দ্রাণী গাঙ্গুলি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় দেবলীনার সমস্ত চালাকি ধরে ফেলে ইন্দ্রাণী গাঙ্গুলি হাতে নাতে, আর দেবলীনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইরে বার করে দেয়। তবে ইন্দ্রাণী গাঙ্গুলির এই অপমান কিছুতেই মেনে নিতে পারে না দেবলীনা আর দেবলীনার মা। তাই দেবলীনার মা তার মেয়েকে বলে, তুমি চিন্তা করো না বেবি, তোমার স্বপ্ন পূরণ গাঙ্গুলি বাড়ির বউ হওয়া, আর তোমার সেই স্বপ্ন পূরণ থেকে কেউ তোমাকে হটাতে পারবে না, স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলিও না, কারণ তোমার মা বেঁচে রয়েছে। এই বলেই দেবলীনার মা দেবলীনাকে নিয়ে হাত ধরে চলে আসে থানায়, আর সেখানে অফিসারের সামনে কান্নাকাটি করতে থাকে দেবলীনার মা আর বলতে থাকে, আমার মেয়ের সাথে গাঙ্গুলি বাড়ির ছোট ছেলের বিয়ের কথা হয়েছিল, কিন্তু আচমকাই ইন্দ্রাণী গাঙ্গুলি ওনার সিদ্ধান্ত বদলে আমার মেয়ের বিয়ে ভেঙে দিয়েছেন। এখন যদি আমার মেয়েটা রাগের বশে কিছু করে বসে, তার দায়িত্ব নিতে হবে কিন্তু ওই ইন্দ্রাণী গাঙ্গুলিকে। একথা শুনে পুলিশ অফিসার ভীষণ রেগে যায় আর গাঙ্গুলি বাড়িতে হাজির হয়। আর গাঙ্গুলি বাড়িতে পুলিশ দেখে চমকে ওঠে ইন্দ্রাণী। তবে কি দেবলীনা পারবে গাঙ্গুলি বাড়ির ছোট বৌমা হতে, নাকি অনুশ্রীকেই দেখা যাবে এবার ঈশানের পাশে আগামী দিনের ছোট বউ হিসেবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।